বিটের এত সুন্দর ডিজাইনের তিন ধরনের আমি পিঠের রেসিপি শেয়ার করব, আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন।
Nasima kitchen with village ফুডে চলে এলাম আরও একটা দারুণ স্বাদের পিঠে রেসিপি নিয়ে। এখন তো বন্ধুরা শীতকাল ঢুকে গেছে, শীতও ভালো পড়ে গেছে। এই শীতকালে বিভিন্ন ধরনের পিঠা ভালো লাগে। আজকে আমি একটা নতুন ধরনের পিঠে রেসিপি শেয়ার করব আপনাদের সঙ্গে। আপনারা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। সব থেকে প্রথমে আমি এই বিটটা নিয়েছি, বিটটাকে গ্রেট করে নেব। এটা লাগিয়ে দিলে কিন্তু আবার গাছ হয়ে যাবে। বিটটাকে আমি গ্রেট করে নেব। বিটটাকে যে আমি গ্রেট করেছি, এই বিটের অনেক পরিমাণে গুণাগুণ রয়েছে। এবার আমি এই রসটাকে চিপড়ে নেব একটা বাটিতে। এবার একটু জল দিয়ে আর বাকি রসটা চিপড়ে নেব। আপনারা চাইলে এটাতে গ্রাইন্ডারও বেটে আনতে পারেন। এবারে ছাঁকনির সাহায্যে আমি রসটাকে ছেঁকে নেব।
চালকে আমি পাঁচ থেকে ছ ঘন্টা মতো ভিজিয়ে দিয়েছিলাম। চালকে আমি বেটে এনেছি পুরো একদম মিহি করে। কড়াটা বসিয়ে দেব। কড়াই দিয়ে দিব সেই বিটের জল, দিব সামান্য লবণ। এবার জলটা ফুটে এসে দিয়ে দিব অল্প চালের গুঁড়ি। চালের ডোটা আমি শক্ত শক্ত করে পুরো রেডি করে নিয়েছি। এবার একে আমি তুলে নেব। এবার কড়াটা পরিষ্কার করে এনেছি। আবার কড়াই দিয়ে দেবো জল। এবার দিয়ে দিব স্বাদ মতো লবণ। আমরা যে চালে ভাত খাই আমি সেই চালটা এখানে পিঠার ক্ষেত্রে ব্যবহার করছি। জলটা ফুটে এসে দিয়ে দিব চালের আটা, চালের গুঁড়ো। এবার এই চালের ডোটাও আমার পুরো রেডি। এখানে আমি দুটো নারকেলকে কুড়ে নিয়ে এসেছি। এবার তার একটা আমি ওই যে পুর বানাবো পিঠের জন্য। দিয়ে দিব অল্প জল। এবার দিয়ে দিব এখানে আমি গুড়। গুড়টা একটু শক্ত, এখানে আখের গুড় আমি ব্যবহার করছি, আপনারা চাইলে খেজুর গুঁড়ও ব্যবহার করতে পারেন। এবার দিয়ে দিব নারকেল কুড়া। পুরটাকে আর একটু টেস্ট বানানোর জন্য আমি এখানে দিয়েছি কালো জিরা, পানমুড়ি, এলাচ গুঁড়ো। এবার পুরটাও আমার পুরো রেডি। চালের ডোটাকে আমি ঠান্ডা করে নিয়েছি মোটামুটি। তারপরে এটাকে আমি ভালো করে আটার থেকেও বেশি করে ভালো করে মাখিয়ে নেব।
চালের ডোটাকে আমি কিন্তু ভালোভাবে মাখিয়ে নিয়েছি, পুরো নরমও লাগছে। হাতে আমি এক একটু গরম জল নিয়েছি, গরম জল নিয়ে নিয়ে এবার চালের যে গুঁড়াটাকে আমি ভালো করে মাখিয়ে নিয়েছি। হাতে নিয়ে নিলাম একটু গরম জল। গরম জল দিয়ে মাখালে কি হয়, ডোটা খুব নরমও হয়। আমি এবার এক একটা করে ছোট ছোট বল বানিয়ে নেব। সেরকম আমি লাল বলও বানিয়ে নিলাম, ছোট ছোট সাইজে করেও কিন্তু বানিয়েছি। কম কম করেই বানাবো, কারণ আবার আটাটা যদি একটু ড্রাই হয়ে যায় তাকে আবার একটু গরম জল দিয়ে মাখাতে হবে, নাহলে পিঠাটা হবে না। এবার আমি এই যে রুটি বেলা চা চাকতির উপরে দিয়ে দিব একটুখানি ময়দা। এবার হাতের সাহায্যে কিন্তু আমি এই পিঠেটা বানাবো। একটুখানি খালি ব্যাস, লাল বলটাকেও আমি হাতের সাহায্যে বানাবো, একটুখানি খালি সাইজ করে নেব। এর উপরে দিয়ে দিব সামান্য জল, দিয়ে দিব এই লাল রঙের ডো। একটু হাতের সাহায্যে প্রেস করে দেবো। আমি দিয়ে দেবো এখানে পুর। এখানে একটা আমি পিঠার খাপ নিয়েছি, এরা কম বেশি প্রত্যেকের বাড়িতে থাকে। দিয়ে দিব এই যে পিঠার খাপে।
দেখুন কত সুন্দর পিঠে বেরিয়ে এলো। আপনাদের বাড়িতে যদি এই পিঠা কাপি নাও থাকে আপনারা হাতে বানিয়ে নিতে পারেন, কিন্তু এই খাপিতে বানালে ডিজাইনটা খুব সুন্দর লাগে। আর এই যে এটা কোনো কালার আজকে ব্যবহার করিনি, এই যে বীট দিয়ে বানানো, এই রঙটা কত সুন্দর লাগছে পিঠেটা দেখতে। এখন কি বলুন তো বন্ধুরা, শীতকাল প্রচুর পরিমাণে শীতও পড়ে গেছে, আজকে প্রচুর উত্তরে বাতাসও বইছে। এই শীতে কিন্তু পিঠে খেতে ভালো লাগে, কিন্তু সেই পিঠেকে যদি আমরা অন্যরকম একটু ডিজাইন করে বানাই দেখতে খুব ভালো লাগে খাওয়ার থেকে। এবার এইরকম করে আমি সব পিঠেকেই বানিয়ে নেব। আর একটা বলটাকেও আমি এরকম হাতের সাহায্যে সাইজ করে নেব। দিয়ে দিব একটু জল। যেটুকু বাকি চলে যাবে সেগুলোকে আবার পিঠা বানিয়ে নেব। এগুলো কিন্তু বাদ যাবে না, এগুলো আবার পিঠা বানানোর কাজে লেগে যাবে। কত সুন্দর লাগছে দেখতে। এবার এই কটা আমার পিঠে বানানো হয়ে গেছে, এগুলোকে আমি আগে বসে দিই। এবার এরকম একটা আমি পিঠে বানানোর জন্য ছালনি নিয়েছি। এবার লাগিয়ে দেবো অল্প তেল। এবার জলটাকে গরম করার জন্য আমি আগে থেকে একটা খুলিতে বসিয়ে দিয়েছিলাম। এবার জলটা গরমও হয়ে গেছে। এবার আমি পিঠেতে পিঠেগুলো আমি ছালনিতে সাজিয়েও নিয়েছি। এবারে বসিয়ে দেবো, ঢাকনা চাপিয়ে দেবো। এবার ওই যে এগুলোকে আবার মাখাতে হবে, কিন্তু এগুলোকে মানে এককালীন যে মাখিয়ে নেবেন ভাববেন হবে না, আবার পিঠে বানানোর জন্য আবার এটাকে ভালো করে আমি মাখিয়ে নেব। ওটা কিন্তু শক্ত হয়ে গেছে, আবার ওকে মাখিয়ে নিলে সুন্দর নরম হয়ে যায়।
কি বলুন তো বন্ধুরা, আমার মেয়ে সবসময় ক্যামেরা করে, এখনও স্ট্যান্ড লাগিয়ে এসছে পাশে একটু বসার জন্য। পিঠেটা ওকে খুব দেখতে ভালো লাগছে। কত সুন্দর সুন্দর আমি পিঠে বানাচ্ছি। কে কে এরকম পিঠে খেয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন। দেখে কার কার লোভ লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। পিঠেগুলো বানাতে কিন্তু টাইমও যাচ্ছে, একা তো এই জন্য বানাতে টাইমও যাচ্ছে। পিঠে এমন একটা জিনিস দু চারজন হলেই বানাতে ভালো লাগে। আমি সাত মিনিট পরে কিন্তু ঢাকনাটা খুলছি, আর দু মিনিট মতো ভাপু দিলে আমি খুব বের করবো পিঠেগুলো। এবার আমি আপনাদের আরেকটা বুদ্ধি দেখাচ্ছি পিঠে বানানোর জন্য। একটা সাদা বল, একটা লাল বল, দুটোকে আমি চিপকে দিলাম। এটা কিন্তু খুব তাড়াতাড়ি হচ্ছে এই পিঠে বানানোটা। এবার এটা করে সেরকমই আমি হাতের সাহায্যে পিঠের সাইজ করে নেব। দেখলে না বন্ধুরা, এখানেও ডিজাইন বেরিয়ে এলো, ভেতরেও ডিজাইন বেরিয়ে এলো। এবার দিয়ে দিলাম এখানে আমি পুর। এবার দেখুন এই পিঠের খাপিতে নিয়ে টিপে দিলাম। পিঠেটাকে আমি বের করে দেখাচ্ছি। দেখুন, এটা করে বানালে খুব তাড়াতাড়ি বানানো হচ্ছে, পিঠের সাইজও খুব ভালো হচ্ছে। এই যতগুলোই পিঠে আমি এরকম করেই বানিয়েছি। অলরেডি আমার টাইম গেল পুরো দশ মিনিট। প্রচুর ধোঁয়াও দেখা যাচ্ছে। এবার পিঠেটা হয়েছে কিনা একটা আমি তুলে দেখাচ্ছি। পিঠেটা হয়ে গেছে কিন্তু বন্ধুরা। এবারে আমি নামিয়ে নেব। পিঠেগুলো গরম কিন্তু হাতে লেগে যাচ্ছে। উফ। আর অলরেডি পিঠেটা আমার হয়ে গেল। আর একটা আমি সাজিয়ে দেব।
পিঠেগুলো জানি খাওয়া থেকে দেখতে খুব সুন্দর লাগছে। এটাও দশ মিনিট পরে ফিরে এলাম। প্রচুর গরম ভাবও হচ্ছে দেখছি। গরম আছে কি শব্দ হচ্ছে। এবার এই কয়েকটা পিঠা আছে, এগুলোকে আমি জয়েন করে নিয়েছি, লাল সাদা জয়েন করে নিয়ে আবার পিঠা বানিয়েছি। আমি তিন ধরনের পিঠা বানিয়ে আপনাদের দেখালাম। বন্ধুরা অলরেডি আমি এই আজকে এই বিটের পিঠে পুর পিঠা বানালাম। এমনি তো পিঠে বানানো যায়, দেখতে সুন্দর লাগার জন্য এই পিঠেটা বানিয়েছি। এমনিও বিট খাওয়া আমাদের শরীরে অনেক উপকার। আজকে জোর বাতাস করেছে। কেমন হয়েছে বল খেয়ে?
দারুণ।
ভালো লাগছে? আমি একটা খেয়ে দেখছি। আর ভিতরে পুরটাও দারুণ হয়েছে। ভালো। এই যে ভিতরে পুরটা কত সুন্দর হয়েছে দেখতে। তাহলে বন্ধুরা আজকে এই রেসিপিটা কেমন লেগেছে? তাহলে বন্ধুরা আপনারা অবশ্যই এই বিটের একবার পিঠে বানিয়ে দেখুন, খেতে ভীষণ স্বাদ হয়। আর আজকে ভিডিওটা কেমন লেগেছে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিও বানাতে কিন্তু অনেক টাইম যায় বন্ধুরা, আমার এই মেয়েটাই ক্যামেরা করে, জানি না আপনাদের কেমন লাগে। যদি ভালো লেগে থাকে বন্ধুরা আপনারা অবশ্যই একটা লাইক দিবেন, আর নতুন হলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো।